আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি আজকে আসছি আপনাদের ভিডিও বানানোর লেভেলটাকে আরও অনন্য লেভেলে নিয়ে যেতে। তার জন্য আমি হুসাইন আপনাদের পাশে সবসময় আছি। আর যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও দ্বিগুণ বেড়ে যায়। সো কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's start আমার টুডেজ ভিডিও।
ভালোবাসা আরেক নাম ভাই ব্রাদার।
সো বন্ধুরা, এরকম ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম আপনাদেরকে চলে যাবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা যার পিকটা নেবেন সেই পিকটার নামটা লিখে সার্চ করবেন। আমি শেখ মুজিবুরের ফটো নেব, তার জন্য শেখ মুজিবুরের ফটোটা আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে গিয়ে আপনারা টিকটক বা যে কোনো ওয়েবসাইট থেকে আপনার যে ভিডিওটা সিলেক্ট করবেন, যে ভিডিওর অনুযায়ী আপনার ভিডিওটা বানাবেন সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন। সো আমি আমার ভিডিওটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমরা সিম্পলে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ করব বিজলি এআই। সো এটা সার্চ করার পর আপনার লোগোটা দেখে রাখেন, এইটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করা হয়ে গেলে তো আপনারা অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা এই যে প্লাস আইকন লেখা আছে, এই সিম্পলি এই প্লাস আইকনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে বলবে একটা জিমেল দিয়ে লগ ইন করতে। সো আপনারা একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর উপরে যে দেখতে পাচ্ছেন মিক্স অপশনটা, এই মিক্সে ক্লিক করে দেবেন। মিক্সে ক্লিক করার পর আপনারা এখানে উপরে আছে অ্যাড মোশন ভিডিও, তারপর নিচে আপনার যে ফটোটা নেবেন এই ফটোটা। সো প্রথমে আমরা আমাদের ফটোটা দিয়ে নিচ্ছি। ফটোটা ক্লিক করে ওখানে উপরে আপলোড লেখা আছে, আপলোডে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের গ্যালারির যে ভিডিওগুলো আছে ওইগুলো সাপোর্ট করবে। সো আমি আপনার শেখ মুজিবুরের ফটোটা নিয়ে নিলাম। তারপর সিম্পলি নেক্সট দিয়ে তারপর উপরে যে ভিডিওটা, সো আবার আপলোডে গিয়ে শেখ টিকটক থেকে যে ভিডিওটা ডাউনলোড করছি সেই ভিডিওটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে জেনারেট একটা অপশন আছে, সো আমরা জেনারেটে ক্লিক করে দেব। জেনারেটে ক্লিক করার পর আমাদের ভিডিওটা তৈরি হতে থাকবে। সো এখানে যার নেট যত ভালো তত তাড়াতাড়ি ডাউনলোড হবে। আমার নেট মোটামুটি ভালোই মনে হচ্ছে। সো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে গেছে। সো এখন আমরা ভিতরে ঢুকবো, ঢুকে দেখব কেমন দেখা যায়। সো ওপেন করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিডিওটা অসাধারণ হয়েছে। সো ভিডিওটা সেভ দেওয়ার জন্য আপনারা এই যে শেয়ার আইকন আছে, শেয়ারে ক্লিক করে নিচে দেখেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে দেবেন, তারপর ডাউনলোড হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।